তা আজকে আমার আলোচনা বিষয় বা আলোচনা করতে চাচ্ছি, আগামী এক সপ্তাহ দেড় সপ্তাহ পরেই আমাদের পবিত্র ঈদুল আজহা বা ঈদুল আজহার দিন অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে বিগত সপ্তাহে আপনারা বিভিন্ন ফাজাইল, বিভিন্ন ঘটনা শুনেছেন। আজকে যেই কথাগুলো না বললেই নয়, যেই মাসালাগুলো না বললেই নয়, সেই মাসালাগুলো সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। তা আরবি বছরের সর্বশেষ মাস, আরবি বছরের সর্বশেষ মাস জিলহজ মাস। হাদিসে এসেছে, ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম, ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য। ইসলামের মধ্যে, শরীয়তের মধ্যে শেষ অবস্থাকে প্রাধান্য দেওয়া হয়। যেমন একটি মানুষ তার সারা জীবন ইবাদত বন্দেগী করল, মৃত্যুর আগ মুহূর্তে সে ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করল, তার ঠিকানা হবে জাহান্নাম। একটি মানুষ সারা জীবন কাফের ছিল, একটি মানুষ সারা জীবন গুনাহের মধ্যে লিপ্ত ছিল, সে মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী, নবীজির তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করেছে, তার জন্য ফয়সালা হবে জান্নাত। তো আমরা একটু চিন্তা করলে দেখব আল্লাহ তাআলা আমাদের দিনটাকে এমনভাবে সাজিয়েছেন, আমাদের দিনের শুরুতে আল্লাহ তাআলা ইবাদত দিয়ে শুরু করেছেন, আমাদের দিনটাকেও আল্লাহ তাআলা সমাপ্তি টেনেছেন ইবাদত দিয়ে। আমরা যখন ফজরে উঠি, আমরা যখন সকালবেলা উঠি, সুবে সাদেকে যখন উঠি, আমাদের দিনটা শুরু করি ফজরের নামাজ আদায়ের মাধ্যমে। যখন আমরা আমাদের দিনটি শেষ করি, সেই দিনটি শেষ করি এশারের নামাজ আদায়ের মাধ্যমে। এই জন্য আল্লাহ তাআলা বছরের শেষ মাস জিলহজ মাস, এই মাসটিকে আল্লাহ তাআলা অসংখ্য ইবাদতের মাধ্যমে সম্মানিত করেছেন। কি কারণে সম্মানিত করেছেন? যেন আমরা এই মাসটি পেয়ে এই মাস অনুযায়ী এই মাসের মধ্যে আল্লাহ তাআলা যে ইবাদত রেখেছেন সেই ইবাদত করে আমাদের বছরের শেষ মাসটি, আমাদের বছরের শেষ সময়টি যেন উত্তম হতে পারে, আমাদের বছরের শেষ সময়টি যেন শ্রেষ্ঠ হতে পারে, সুন্দর হয়, সেই দিক লক্ষ্য করে আল্লাহ তাআলা এই মাসের মধ্যে অসংখ্য ইবাদত রেখেছেন।
এই মাসের মধ্যে অসংখ্য ইবাদতের মধ্যে একটি ইবাদত হলো বাইতুল্লাহর হজ করা। আল্লাহ পাক আমাদের যাদেরকে বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করেছেন, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দেননি, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে সেই মসজিদুল হারাম বাইতুল্লাহ, যেই মসজিদ নির্মাণ করেছিলেন হাজার হাজার বছর আগে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, সেই ঘরে যেন আমাদের আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন হজ্জে বাইতুল্লাহ আদায় করার জন্য। তো দুই একটি কথা হজ সম্পর্কে বলবো। তা হলো, হজ কি? আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ হলো নির্দিষ্ট কয়েকটি দিন, নির্দিষ্ট কয়েকটি মাস, এই দিনগুলোতে হজ আদায় করা। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। যে ব্যক্তি এই হজের মাসে, হজের দিনগুলোতে সে নিজের উপর বাইতুল্লাহর হজকে অবধারিত করে নেয়, বাইতুল্লাহর হজকে আদায় করার জন্য পাক্কা নিয়ত করে নেয়, সে যেন কোনো গুনাহের কাজ না করে, কোনো অশ্লীল কাজ না করে। এটা হলো হজ। এখন এই হজ করলে আমাদের কি ফায়দা? হজ করলে আমরা মুসলমান, আমাদের কি ফায়দা? হাদিসের মধ্যে এসেছে, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। মান হাজ্জা, যে ব্যক্তি হজ করলো, ওয়ালাম ইয়ারফুস, কিন্তু গুনাহের কাজ করলো না, ওয়ালাম ইয়াফসুক, কোনো পাপাচার করলো না, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে ব্যক্তি একটা নিষ্পাপ সন্তান যখন তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, তার যেমন কোনো গুনাহ থাকে না, একজন গুনাহগার ব্যক্তিও যদি আল্লাহ পাকের ঘর তওয়াফ করে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হজ করে, ঠিক ওই নিষ্পাপ শিশুর মতো সে যেদিন হজ করে সেদিন নিষ্পাপ শিশুর মতো সে নিষ্পাপ হয়ে যায়। এ হলো হজের এক ঐতিহাসিক ফজিলত। আরেকটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নাফাকাতু ফিল হাজ্জি কান-নাফাকাতি ফি সাবিলিল্লাহ। হজের মধ্যে যে খরচ হয়, হজ করতে আমাদের যে টাকা পয়সা ব্যয় হয়, এই টাকা পয়সা ব্যয় হওয়ার কারণে আল্লাহ পাক একটি মানুষ যখন জিহাদের ময়দানে তার টাকা পয়সা সম্পদ ব্যয় করার কারণে যেই পরিমাণ আল্লাহ পাক সওয়াব দান করেন, ঠিক অনুরূপ আল্লাহ পাক কেউ যদি বাইতুল্লাহর হজ করে তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করেন।
এখন যার সামর্থ্য আছে হজ করার, হজ করার মতো আল্লাহ তাআলা সব কিছুর ব্যবস্থা রেখেছেন, সে যদি হজ না করে তার ব্যাপারে কি কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির সামর্থ্য আছে হজ করার, কিন্তু সে হজ করল না, সব দিক থেকে সামর্থ্য আছে, হজে যাওয়ার সামর্থ্যের একটা কথা হলো তার আসা যাওয়ার খরচ, তার পরিবারের খরচ, তিনি যতদিন হজে থাকবেন হজের মধ্যে যতগুলো খরচ আছে এই সবগুলো খরচ যার বহন করার সক্ষমতা রয়েছে, সে যদি হজ না করে, আল্লাহ পাকের ঘর তাওয়াফ না করে, আল্লাহ পাকের ঘরে আল্লাহ তাআলার ডাকে সাড়া না দেয়, আমি রাসূল বলতেছি সে আমার উম্মতের মধ্যে থেকে হোক, যদি সে হজ না করে সে ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক, আমি রাসূলের কোনো তার ব্যাপারে কোনো কৈফিয়ত থাকবে না, তার ব্যাপারে কোনো আমার কোনো দায়িত্ব নেই। এরকম কঠিন হুঁশিয়ারি এসেছে কেউ যদি হজ না করে। এই মাসের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো কুরবানি করা। এই মাসের মধ্যে যেহেতু আল্লাহ তাআলা অসংখ্য ইবাদত রেখেছেন, একটি হলো হজ করা, দ্বিতীয়টি হলো কুরবানি করা, তৃতীয়টি হলো রোজা রাখা। জিলহজের প্রথম 10 দিন, জিলহজের প্রথম 10 দিন আল্লাহ তাআলার কাছে এত প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে এমন কোনো দিন নেই, আল্লাহ পাকের ইবাদতের জন্য দুনিয়াতে এমন কোনো দিন নেই যেই দিনটি জিলহজের 10 দিন থেকে অধিক প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, জিলহজের প্রথম 10 দিন এত ফজিলতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ যে যদি তোমাদের কেউ জিলহজের 10 দিন পাও তাহলে এই দিনগুলোতে রোজা রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, এই দিনগুলোতে রোজা রাখলে কি হবে? তখন আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই দিনগুলোতে যদি তুমি একটি রোজা রাখো, আমরা সকলে জানি রোজা আল্লাহর জন্য, আল্লাহ পাক মানুষদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। ইবাদতের মধ্যে অসংখ্য ইবাদত আছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটি ইবাদত হলো রোজা রাখা।
রোজার ব্যাপারে আল্লাহ তাআলা নিজে হাদিসে কুদসির মধ্যে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজা এমন এক ইবাদত, মানুষ যত ইবাদত করে সব ইবাদতের প্রতিদান আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বান্দাদেরকে দেই। যখন তারা রোজা রাখে, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে দেই, কারণ আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দিব। তো এই জিলহজ মাসের প্রথম 10 তারিখের মধ্যে রোজা রাখার অসংখ্য ফজিলত। সাহাবায়ে কারামদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কারাম, যদি তোমরা এই দিনগুলো পাও, এই দিনগুলোতে যদি তোমরা একটি রোজা রাখো, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য একটি রোজা রাখো, এক বছর রোজা রাখলে তোমাদের আমল নামায় যেই পরিমাণ আল্লাহ পাক সওয়াব দান করবেন, ঠিক সেই পরিমাণ সওয়াব দান করবেন একটি রোজার বিনিময়ে। বলেন নাই শুধু 10টি রোজা রাখলে ওই পরিমাণ সওয়াব, এক একটি রোজার বিনিময় আল্লাহ তাআলা তার আমল নামায় এক বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হয় ঠিক সেই পরিমাণ সওয়াব দান করবেন। এখন আমাদের এখন কি করা উচিত? আমরা ওয়াজ শুনলাম কিন্তু আমল নাই। আল্লামা রুমি রহিমাহুল্লাহ বলেন, তুমি একটি কাজ করেছ, কাজের পরে যদি তোমার এই কাজের পরে কোনো ফায়দা না থাকে, এই কাজ করতে তোমার যতটুকু সময় ব্যয় হয়েছে, যতটুকু মেহনত হয়েছে, এই সবগুলোকে আল্লাহ তাআলা একত্রিত করে একটা সাপ বানাইবেন। ওই সাপকে বলবে তুমি তাকে দংশন করো, কারণ এই কাজের মধ্যে কোনো ফায়দা নেই। আমরা ওয়াজ করি, mahfil করি, সব কিছু করি, বললাম কিন্তু আমল নাই, কোনো কাজ হবে না। তো জিলহজের প্রথম 10টি দিন এত ফজিলতপূর্ণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি রোজা রাখলে, এক বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক সেই পরিমাণ সওয়াব দান করবেন। রাতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহাবায়ে কেরামদেরকে, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা শোনো, শুধু দিনে রোজা রাখলেই সওয়াব পাবে এরকম না, যদি তোমরা রাতে ইবাদত করো, রাতে যদি কিছু সময় ইবাদত করো। আমরা লাইলাতুল কদর সম্পর্কে ওলামায়ে কেরাম থেকে অনেক আলোচনা শুনেছি। লাইলাতুল কদরের একটি আয়াত হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন এক রাত যেই রাত হাজার মাস থেকে উত্তম। কোরআন এমন এক যুগে নাজিল হয়েছে যেই যুগের মধ্যে সর্বোচ্চ সংখ্যা ব্যবহার করার জন্য আলফুন শব্দ ব্যবহার করতেন। যেই যুগে কোরআন নাজিল হয়েছে সেই যুগে সর্বোচ্চ সংখ্যা বলার জন্য আলফুন শব্দ ব্যবহার করতেন। আলফুন মানে 1000, এর উপরে আর কোনো সংখ্যা ছিল না ওই যুগে। তো ওই সময় আল্লাহ তাআলা কোরআনে বলেন, লাইলাতুল কদর এমন এক ফজিলতপূর্ণ রাত, কেউ যদি কিছু সময় লাইলাতুল কদরে ইবাদত করে তার আমল নামায় 1000 মাস ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, এর থেকে 1000 গুণ বেশি আল্লাহ তাআলা সওয়াব দান করবেন।
ঠিক অনুরূপ আল্লাহ তাআলা সওয়াব দান করবেন জিলহজের প্রথম 10 তারিখের রাতগুলোতে যদি আমরা কিছু সময় ইবাদত করি, অনুরূপ আল্লাহ তাআলা আমাদের আমলনামায় সওয়াব দান করবেন। তা আমরা কি রাজি আছি? দিনের বেলায় রোজা রাখবো, রাতে আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে কাটাবো একটি মাস। কারণ আমি শুরুতেই বলছি, এটা এমন এক মাস যেই মাসে আল্লাহ তাআলা শুধু একটি ইবাদত না, মহান ইবাদত হজ করা, মহান ইবাদত রোজা রাখা, যার প্রতিদান কে দিবেন? আল্লাহ নিজে দিবেন। এরকম বলেন নাই যে ফেরেশতাদের মাধ্যমে আমি দেওয়াবো, না, আমি আল্লাহ নিজে দিব। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। তো আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের বেলা রোজা রাখা, রাতে ইবাদত বন্দিগিতে এই 10টি রাত, এই 10টি দিন কাটানোর তৌফিক দান করুন। এরপরে আছে কুরবানি। কুরবানির ব্যাপারে অসংখ্য হাদিস, অসংখ্য কোরআনের আয়াত আল্লাহ তাআলা বিভিন্নভাবে কুরবানি সম্পর্কে বলেছেন। কুরবানি কি শুধু আমাদের যুগেই ছিল, না আমাদের পূর্ববর্তী যারা ছিলেন তাদের যুগেও ছিল? না আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম তার যুগেই থেকে শুরু হইল, না এর আগ থেকে ছিল? এটা আমাদের প্রথম জানতে হবে। কুরবানি কখন থেকে শুরু হয়েছে? একটি আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ। দুনিয়ার মানুষ তোমরা সকলে শোনো, আমি প্রত্যেকটি জাতির জন্য কুরবানিকে নির্ধারণ করে দিয়েছিলাম। প্রত্যেক সময় প্রত্যেক জাতির জন্য আমি কুরবানি নির্ধারণ করেছি। এরকম না যে শুধু ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে যেই ঘটনা আমাদের সকলের কাছে পরিচিত, হ্যাঁ এটা উল্লেখযোগ্য ঘটনা। তো কুরবানি আল্লাহ তাআলা শুধু ইব্রাহিম আলাইহিস সালামের যুগ না, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে মানুষের উপর অবধারিত করে দিয়েছেন। যেমনটা আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্ক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক। ও নবী, আপনি মানুষদেরকে জানিয়ে দেন, মানুষদেরকে তেলাওয়াত করে শোনান, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্ক, আদম আলাইহিস সালামের সন্তানদের ঘটনা আপনি তাদেরকে জানিয়ে দেন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, যখন তারা উভয়ে কুরবানি করলো। আদম আলাইহিস সালামের দুইজন সন্তান ছিলেন, হাবিল আর কাবিল, দুই ভাই কুরবানি করেছিল। এই 10 দিনের মধ্যে কি করা? এক নম্বর, দিনে রোজা রাখা, রোজাগুলোর অনেক ফজিলত। রাতে তাসবিহ, তাহলিল, কুরআন তেলাওয়াত করা অনেক ফজিলত। এরপরে কি করা? কুরবানি করা।